আসসালামু আলাইকুম। আমরা সবাই মোটিভেশন খুঁজি, আমরা অনেকেই আছি, বিশেষ করে বাংলাদেশিরা আমরা মোটিভেশন খুঁজি। তো আমি মুসলিম হিসেবে বলবো, সর্বপ্রথম আপনি মোটিভেশন খুঁজবেন আপনার ইসলামের যে পূর্ণাঙ্গ জীবন বিধান আমরা বলি, তার নির্দেশনা হচ্ছে হাদিস কোরআন। তো সে হাদিস কোরআন নির্দেশিত পথে আমরা অনেকেই যাই না। তারপরে কিছু যদি প্র্যাকটিক্যাল উদাহরণ চান, তাহলে সেটি আজকে আমি আমার জীবনের উদাহরণ দিতে চাচ্ছি। এটি এই জন্য না যে আমি একটি পথ অতিক্রম করেছি সামান্যতম, সেটি অন্যকে আমি দেখাতে চাই যে এইভাবে আল্লাহর উপর ধৈর্য ধরলে, যে ভরসা করলে, যে ধৈর্য ধরলে যে আল্লাহ পথ দেখান, তার একটি উদাহরণ আমি দেখাতে চাই। তো সেটি তার একটি উদাহরণ আমি দেখাতে চাচ্ছি। সর্বপ্রথম আমি গতকাল হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে গেলাম। সেখানে আমাকে অনেক কিছু দেওয়ার পরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন, উনি একজন টিচার টেসলের, তো রেজিস্ট্রেশন করছেন উনি খেলার ছলেই, উনি ঠাট্টা মস্করার ছলে আমাকে বললেন, আপনি একটি আইসোলেটেড দ্বীপে, আপনি নির্জন একটি দ্বীপে আপনি পড়ে আছেন, একা পড়ে আছেন, আপনার কেউ নেই, তা আপনি সেখানে কোন লিটারেচারটা পড়বেন বা কোন লিটারেচারটা আপনি পড়তে ভালোবাসেন? তো আমি তখন তাকে স্ট্রেইট উত্তর দিলাম যে আমি সেখানে কোনো লিটারেচার পড়ব না, আমি সেখানে লাইফ স্কিল বের করব। লাইফ স্কিল বের করে এটিকে আমি ডকুমেন্টেশনে যাব, ডকুমেন্টেশনে যেয়ে আমার পরবর্তী প্রজন্ম কীভাবে চলবে সেটি আমি তাদেরকে দেখাবো। তো আমি আসলে করে করে লার্নিং বাই ডুইং এই যে শিক্ষাটা, সেটি করে আমি অভ্যস্ত। আমি সেটিকে বেশি পছন্দ করি। তো আমাদের আজকের সমাজে আমরা এই উদাহরণগুলো যদি দেখাই তাহলে সেটি আমাদের জন্য ভালো হবে। তারপর সেই টিচার আমাকে বললেন, একটু হেসে দিলেন, হেসে বললেন, yes you are right, but আমি যদি সেখানে থাকতাম, তিনি যদি সেখানে থাকতেন তাহলে তিনি কি করতেন, সেটি তিনি বলছেন যে আমি এই কাজগুলি তো করতাম, কিন্তু সাথে একটি শেক্সপিয়ারের বই পড়তাম। কিন্তু ওখানে শেক্সপিয়ারের বই পড়ার কোনো মেন্টালিটি আছে বলে আমার মনে হয় না। আপনি কিভাবে বাঁচবেন, লাইফ স্কিল কীভাবে হবে সেটি আপনি করবেন, সেটি করে তারপর পরবর্তী প্রজন্মকে আপনি অবশ্যই দেখাবেন। এটি হচ্ছে আমাদের ইসলামিক চিন্তাভাবনা বা আমাদের জীবন। তো আমরা কি কতদূর স্ট্রাগল করে এই পর্যায়ে এসেছি সেগুলো একটু চিন্তা করবেন। আমরা অল্প অল্প যতটুকু ছোট ছোট জিনিস আমরা সাফল্য পাই না কেন সেটিকে অনেক বড় করে দেখবেন এবং আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ বলেছেন, যদি তোমাকে যা দেয়া হয়েছে তা স্বীকার করো, ঠিক আছে, যদি তা স্বীকার করো অনেক গুণ বাড়িয়ে দেওয়া হবে, আর যা দেয়া হয়েছে যদি সেটা তুমি কৃতজ্ঞ না হও তাহলে তা কেড়ে নেওয়া হবে।
তো আমার জীবনের বিষয়গুলি সেজন্য আমি বলতে চাচ্ছি এই কারণে, অনেকে হয়তো অন্যভাবে নেবেন, কিন্তু নেওয়ার কোনো প্রশ্ন এখানে আমি দেখছি না। কারণ ফেসবুকে যদি আমি আসি তাহলে অনেকেই কিন্তু আমার কাছ থেকে ইনফরমেশন নিচ্ছে, ইনফরমেশন পাচ্ছে। আমি ফেসবুকে আমার আসার খবরেই অনেকেই দেখেছে, জেনেছে, শুনেছে, আমাকে সাহায্য করছে, ইনফরমেশন দিচ্ছে। তো এমনই কিছু ইনফরমেশন আমি আমার জীবন থেকে দিতে চাই। প্রথমত আমি কোনো ট্যালেন্টেড মানুষ না, আমার শুধু ইচ্ছা ছিল, that's all. Class 9-এ আমি 9 থেকে প্রায় 15 বছর আমি কঠিন যে পেটের পীড়া আমাশা সেটিতে ভুগেছি, কোনো চিকিৎসা হয়নি, চিকিৎসকরা কিছু করতে পারেননি, আমি ভুগেছি শুধু। তো এই অবস্থায় বাবার টাকা নেই, ক্লাসে আমার ব্রেন ভালো না, রেজাল্ট ভালো না, আমাকে দাঁড় করিয়ে রাখতো। তো ঠাট্টা মশকরার ছলে অনেক কিছু বলতো। আমি শেষ পর্যন্ত স্কুল থেকে, আমি অনেকটা ইমোশনাল মানুষ, আমি এখনও চাকরি বাকরিতে বিভিন্ন ঝামেলায় সহ্য করতে না পেরে আমি অনেক অনেক সময় চলে এসেছি। সে অভ্যাসটি আমার ক্লাস 9-এও ছিল। আমার বাবার পয়সা নেই, আমার শরীরে শক্তি নেই, আমার পেটের পীড়া, চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা দ্বারা সম্ভব না, চিকিৎসাটা বলছে কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, তো আমার রেজাল্ট খারাপ। তো আমি কি করবো, আমি চলে আসলাম স্কুল থেকে। এক বছর ঘুরলাম ক্লাস 9-এ। এরপর ইচ্ছা হলো যে যদি এতটুকু জ্ঞান নেওয়া যায়, তো সেই ইচ্ছা আল্লাহ উপর আল্লাহ আমাকে সে সাহায্য করলেন। পরের বছর আমার বাবা আমাকে আবার ভর্তি করালেন এবং ফুল ফ্রি করতে পারলেন না, কারণ আমার সেই জ্ঞান নেই, সেরকম ট্যালেন্ট আমার মধ্যে নেই। তো কাজী আমিরুল ইসলাম হাজী আলী হোসেন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, প্রধান শিক্ষক ছিলেন, আমাকে এতটুকু সাহায্য করলেন। তো হাফ ফ্রিতে মোটামুটি চলে গেল। এরপর কিছু কিছু পড়তে পড়তে আল্লাহর রহমতে আমি ক্লাস এসএসসিতে যখন প্রি টেস্ট হয় তখন আমি উচ্চতর গণিতে 4 এবং সাধারণ গণিতে 5, এই আমার রেজাল্ট। এবং ফাইনালে আমার যে উচ্চতর গণিতে 78 আর সাধারণ গণিতে আমার 88 আসে। তো এইভাবে সাফল্যটা চলে আসে। তারপর এভাবে চলতে চলতে আবার আমার পেটের সমস্যা, আমার ইচ্ছা দিয়ে আমি চালাচ্ছি। তো বিএসসিতে যে আবার আরেকটি ধাক্কা আসে আমার, আমাকে থার্ড ক্লাস দেওয়া হয়। তো আমি চাচ্ছিলাম বিভিন্ন প্ল্যান করে যে চলে আসি, আমার রেজাল্ট সেকেন্ড ক্লাস হলেই হবে, আমি অল্পে সন্তুষ্ট। আমি অনেক জ্ঞান নিচ্ছিলাম, শুধু কীভাবে নোট করে পড়তে হবে, আমি সেই দিকে যাইনি কখনো। তারপর আমার টিচারকে আমি জিজ্ঞাসা করলাম, স্যার আমি তো সবই পারি, কেন আমাকে থার্ড ক্লাস দিলেন এই প্র্যাকটিক্যালে? তারপর তিনিও আশ্চর্য, আমাকে তিনি রিকোয়েস্ট করেন, বাবা আগামীবার আবার দাও। কিন্তু আগামীবার দেওয়ার মতো ধৈর্য, শক্তি, পয়সা আমার ছিল না। তারপর আমি বিভিন্ন চাকরিতে চলে যাই। এরপর MA in Bengali করি।
তারপর বিএসসির পরে এমএ ইন বেঙ্গলি করি, তারপর আমি এনটিআরসি করি। এনটিআরসি করার পরে বাংলা শিক্ষক নিবন্ধন করি আমার মেজোভাইয়ের পরামর্শে। তারপর আমি কিশলয় বিদ্যানিকেতন, বেতন শুধুমাত্র 1800, 2018 সালের কথা, সেই ব্রিটিশ আমলের কথাও না, 2018, সেখানে 1800 টাকা বেতন। তো সেখানে যেখানে গেছি আমি শুধু শিখছি, শিখেছিলাম শুধু শুধু শিক্ষা। তো সেই শিক্ষা নিয়ে নিয়ে আমি একটি পর্যায়ে চলে যাই। তারপর কাজী আবুল হোসেন স্কুল, সেখান থেকে অনেক কিছু শিখি। এরপর আমি ইংলিশে মাস্টার্স করি, MA in English. তো এই ইংলিশে মাস্টার্স করব সেটিও আমার কখনোই ধারণা ছিল না। আমি এ পর্যন্ত চলে আসি, ওখান থেকে অনেক কিছু শিখেছি, টিচিং শিখেছি। আমার ইএলটি ছিল, English language teaching and literature. তো তার উপরে আমি প্রাইম ইউনিভার্সিটির টিচারদের প্রতি আমি এখনও পর্যন্ত কৃতজ্ঞ। ওনাদের এই টিচিংয়ে আমি আজকে এই পর্যায়ে আমি অনেক কিছু টিচিংয়ের শিখেছি। আমি ভিডিও দিয়েছি, ইউটিউব চ্যানেল দিয়েছি। তো সেই মানুষ, তারপরে আমি থার্ড ক্লাস নিয়ে আমি ভাইস প্রিন্সিপাল হয়েছি ইংলিশ ভার্সন স্কুলগুলিতে, আমি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হয়েছি, আমি আরও একটি স্কুলে হেডমাস্টার হয়েছিলাম এই আসার আগে, ইংল্যান্ডে আসার আগে। আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাইনি যে আমি 3 মাস করব তারপর চলে যাব, ডিস্টার্ব করার দরকার নেই, ওনারা ওনাদের মতো আরেকজন নেক। তো এই চাকরিগুলো আমি পেয়ে আল্লাহর রহমতে আমার রেজাল্ট খারাপ, তারপরে কিন্তু নলেজ নিয়েছি বলেই আমাকে ওনারা পিক করেন। তারপর এমএ ইন এডুকেশন আর আমার খুব ইচ্ছে ছিল, সেটি ইংল্যান্ডে আমি পরীক্ষা দিলাম দিলাম দিলাম, বিভিন্ন ধাপ দেখি যে উতরে যাচ্ছি, যেখানে পরীক্ষা দিচ্ছি আমি পাস। তারপর আল্লাহর অশেষ রহমত, আপনাদের রহমতে এই ইংল্যান্ডে চলে এসেছি। এটিও কঠিন মনে হচ্ছে, আশা করছি চেষ্টায় হয়ে যাবে সব, উপরওয়ালা আছেন। তো আমরা যদি চেষ্টা করি অনেক কিছুই হয়, উপরওয়ালা আমাদেরকে দিয়ে দেন। এই চেষ্টাটা কিন্তু আমাদের ব্রেইনকে কিন্তু চাপিয়ে রাখতে পারে। আমাদের ব্রেইন কিছুই না, আমরা যদি চেষ্টা করি আমাদের ব্রেইন দিয়ে কিন্তু আমরা সব কিছু উতরে যেতে পারি, সব কিছু ওভারকাম করতে পারি। তো এখানে এসেও আমাদের চেষ্টার শেষ নেই। সেই চেষ্টা আমরা যদি করি আমরা ইনশাল্লাহ সফল কাম হব। তো অনেকেই ঘাবড়ে যান, অনেকেই হাল ছেড়ে দেন, পড়াশোনা করেন না যে পড়াশোনা করে কি হবে। তো পড়াশোনা করে কি হবে, এই নলেজ যদি থাকে, আমার সিভি যদি দেখেন একটি থার্ড ক্লাস, আমি কিন্তু কখনোই থার্ড ক্লাসটাকে মোছার চেষ্টা করিনি। এটা সেই টিচারের প্রতি একটা লজ্জা যে আমি পারা সত্ত্বেও তিনি আমাকে থার্ড ক্লাস দিলেন। আমারও একটি চেষ্টা যে আমি থার্ড ক্লাস নিয়েও জীবনে কিছু করেছি। বেসরকারি পর্যায়ে হলো, অনেক ভালো চাকরিতে আমি অ্যাপ্লাই করতে পারিনি।
তো পরিশ্রম করলে বা চেষ্টা করলে আপনি যদি শেখেন, বই দেখে আমি শিখেছি, কোনটা পরীক্ষা আসবে সেটি আমি চিন্তা করি না কখনো, আমি শেখার চেষ্টা করেছি। তো শেখার চেষ্টা যদি আপনারা করেন ইনশাল্লাহ সফল কাম হবেন। ব্যর্থতা আসবে, ব্যর্থতা দেখে ফেলে রাখলে হবে না। আপনি যদি চেষ্টার পরে ব্যর্থ হন, মনে রাখবেন উপরওয়ালাই করেছে এটি এবং আপনাকে তিনি পছন্দ করেন, আরও বড় কিছু দেবেন। তো মানুষের বিভিন্ন সময় সাফল্য আসে, সাফল্যটা কিন্তু আপনি দেখবেন না, সাফল্য মনে করবেন আপনার জ্ঞান, আপনি কতটুকু শিখলেন মনে করবেন ওটি সাফল্য। তো হতাশ হওয়ার কিছু নেই। আমি মনে করি আল্লাহ যাদেরকে পছন্দ করে তাদেরকে কষ্ট দেয়। সেদিন আমি জুমার নামাজে গেলাম, তখন এই কথাই বলছিলেন আমাদের এখানকার ইমাম যিনি আছেন, যে তোমরা ধৈর্য ধরো, তোমাদের রিজিক যেখানে দেওয়া আছে সেটা আসবেই, আর আল্লাহ যাকে পছন্দ করে তাকে কষ্ট দেয়। তো এই কথাগুলি বলা এই জন্য যে একটি উদাহরণ কে কীভাবে করছে। আমার জীবনে আমি যে 3টি MA নেওয়ার পথে, ইনশাআল্লাহ আল্লাহ যদি পছন্দ করেন হবে। তো আপনারাও যারা মোটামুটি নিজেকে ব্যর্থ মনে করছেন, তারা এই আমার এতটুকু চেষ্টা দেখে হয়তো বা আপনারাও চেষ্টার মধ্যে থাকবেন এবং লক্ষ্যে থাকবেন। আমি বিভিন্নভাবে ব্রেক অফ স্টাডি দিয়ে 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 এই পর্যায়ে আছি। তো ব্রেক অফ স্টাডি হলে যে আপনি সরে গেলেন তা কিন্তু না, আপনি নলেজ নেবেন, নলেজ নিলে কিন্তু আপনি সাফল্য লাভ করতে পারবেন। তাহলে এটি হচ্ছে আপনার দীক্ষা। আপনি যদি চেষ্টা করেন, চেষ্টা করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনার ব্রেন যতটুকু আপনি কনসেন্ট্রেট করবেন, আপনার ব্রেন বাড়তে থাকবে, মনোযোগ বাড়তে থাকবে এবং বাড়লেই দেখবেন সেই বিষয়টা আপনি এক্সপার্ট হয়ে উঠেছেন। তাহলে এই সামান্য কথাগুলো বলা তাদের জন্যই যারা হতাশ হয়ে যায়, যারা মনে করে পড়াশোনা করলে কিছুই হয় না, তাদের জন্য তাদেরকে আমি বলি পড়াশোনা বা পড়াশোনার কোনো বয়স নেই, সাফল্যের কোনো বয়স নেই, সাফল্যের কোনো দিক নির্দেশনা নেই। আপনি আপনার নলেজটাকে আপনি সাফল্য মনে করবেন। তাহলে এই হচ্ছে আজকের একটি ক্ষুদ্র বার্তা আপনাদের জন্য, যারা হতাশায় ভুগছেন তাদের জন্য। তো আমি মনে করছি এই ভিডিও দেখে আপনারা অনেক বেশি উৎসাহিত হবেন এবং লেগে থাকবেন। অনেকে অনেক কিছু বলবে, সেই কথায় কান দিলে আপনি কিছু করতে পারবেন না। এবং হাদিস কোরআন, আল্লাহ বলেছেন এই কোরআন পথনির্দেশ মুমিনদের জন্য। আপনি যদি মুমিন হয়ে থাকেন, এটিকে পথনির্দেশ মনে করে আপনি এগিয়ে যাবেন। আপনার রিজিক ফিক্সড, আপনি শুধু নলেজ নিতে থাকবেন, আপনি মানুষকে দেওয়ার জন্য আগাবেন। তাহলে এই হচ্ছে আজকের আমার ভিডিও। যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।